কয়েকদিন ধরে আবার ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দীঘির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল। এ নিয়ে দীঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন। এর মধ্যে হঠাৎ আজ বুধবার সকাল থেকে শোনা যাচ্ছে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তবে দীঘিকে নয়, পাত্রী টিকটকার রাইসা। তবে দুজনের কেউই বিয়ে নিয়ে কিছু বলেননি, এমনকি তাদের দুজনের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি পোস্ট করেননি। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও রয়েছে তাকে নিয়ে। এর মধ্যে আলোচনায় এলো তার বিয়ের খবর। রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও অবশ্য তা স্বীকার করেননি আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আফ্রিদি ও রাইসার বিয়ের সাজের স্থিরচিত্রগুলো কবে তোলা, এমনকি বিয়ে কবে, এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। টিকটকেও তাদের বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি। জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। বিভিন্ন সূত্র বলছে, দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে। তবে পুরো ব্যাপার তখনই পরিষ্কার হবে যখন আফ্রিদি ও রাইসা এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কথা বলবেন।